ফুটবলের পর শীতের মরশুমে রায়গঞ্জে শুরু হলো ক্রিকেট উৎসব। নির্ধারিত সূচি মেনে শনিবার রায়গঞ্জে উদ্বোধন হলো বেঙ্গল চ্যালেঞ্জার্স কাপ অনূর্ধ্ব 13 cricket tournament 2025। Raiganj town club ময়দানে শুরু হয় প্রথম পর্বের খেলা। মূলত রায়গঞ্জ ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় প্রথমবার রায়গঞ্জে বেঙ্গল চ্যালেঞ্জার্স কাপ অনূর্ধ্ব 13 ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। মোট 20 ওভারের খেলা হবে। রোজ একটি করে টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্ট চলবে 2 তারিখ পর্যন্ত। শনিবার প্রথম দিনের গুরুত্বপূর্ণ ম্যাচে অংশ নিয়েছে কালিয়াগঞ্জ ক্রিকেট একাডেমি বনাম Pushpendu Chowdhury cricket coaching camp Malda. Balloon উড়িয়ে প্রথম পর্বের খেলার উদ্বোধন করেন রায়গঞ্জ টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ এবং রায়গঞ্জ কালচারাল ফোরামের সাধারণ সম্পাদক শান্তনু চট্টোপাধ্যায়। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। আয়োজক কমিটির তরফে জানানো হয়েছে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে মোট 8টি দল এখানে অংশ নিয়েছে, যার মধ্যে রায়গঞ্জের 3টি দল রয়েছে। উল্লেখ্য, 13 বছর বয়সী কিশোরদের ক্রিকেটের প্রতি আরো আগ্রহী করে তুলতে এবং ভবিষ্যতে তাদের বৃহত্তর প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাতে এই আয়োজন বলে জানিয়েছেন আয়োজকেরা। এ বিষয়ে রায়গঞ্জ টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ কি জানিয়েছেন শুনব।
বেঙ্গল চ্যালেঞ্জার্স কাপ নামে হচ্ছে। এটা আন্ডার 13 বাচ্চাদের জন্য হচ্ছে এবং 20 ওভারের খেলা, প্রতিদিন একটা করে খেলা থাকবে। আজ 27শে ডিসেম্বর শুরু হচ্ছে, শেষ হবে আমাদের 2 তারিখে। এইখানে আমাদের উত্তরবঙ্গের অনেকগুলো ডিস্ট্রিক্ট নিয়েই খেলাটা হচ্ছে। আমাদের এই খেলাটার উদ্দেশ্য হচ্ছে 13 বছরের ছেলেদের, বাচ্চাদের টুর্নামেন্ট এখানে কম হয় বেঙ্গলে। আমরা এটাকে এই প্রথমবারই করছি। আমাদের ইচ্ছে এই টুর্নামেন্টটাকে আরও বড় করে নিয়ে যাওয়া এবং এই 13 বছরের বাচ্চারা অভ্যস্ত হোক কি করে 20 বছরে চ্যালেঞ্জ দিতে হয় আরেকটা টিমকে, অপোনেন্ট টিমকে, সেটারই আমাদের প্রয়াস চলছে আর কি। সেই প্রয়াসের উদ্দেশ্যেই এই টুর্নামেন্টটা করা।
কতগুলো দল অংশ নিচ্ছে?
এবারে 8টা টিম অংশ নিচ্ছে, রায়গঞ্জের 3টে, বাদবাকি অন্য ডিস্ট্রিক্ট।
অ্যাকচুয়ালি আন্ডার 13-এ আমাদের রায়গঞ্জে খুব কমই টুর্নামেন্ট হয়। তো আমাদের একটা প্রয়াস থাকছে রায়গঞ্জ ইনস্টিটিউট আর টাউন ক্লাবের তরফ থেকে, যাতে এই সমস্ত ছোট ছোট ছেলে মেয়েদের যে প্রতিভাগুলো আছে সেই প্রতিভাগুলো যাতে আমরা তুলে ধরতে পারি। তার জন্য সবাই মাঠে আসুন। সমস্ত বাচ্চারা, অভিভাবকদেরকে আমরা রিকোয়েস্ট করবো তাদেরকে মাঠমুখী করুন, যাতে তারা তাদের বেস্টটা দিতে পারে। এটাই উদ্দেশ্য।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর। সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকসের নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.